হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে স্কুলে দুষ্টুকে দিতে গেছিলাম। খাওয়ানোর সময় সকালবেলা দেখছি খুব কাশছে। আমার কী হলো, দিয়ে কিছুক্ষণ পর আমি বলছি তোমার ভমিটিং হবে? বলছে না। তা বললাম চলো দেখি হবে কি না, বললো না। অনেকবার বললো না না, বলার পরে দেখছি অক অক করছে। সাথে সাথে নিয়ে গেলাম বাইরে, দেখছি হ্যাঁ বমি করলো। কিছুই ওঠেনি, জল খেয়েছিলো সকালে, সেই জলটাই উঠলো। নিয়ে এলাম পরিষ্কার টরিষ্কার করে, আবার দেখছি কিছুক্ষণ পর অক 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 করছে, আবার নিয়ে গেলাম, আবার একটু হলো। তো গাড়ি দাদাকে ফোন করে বললাম যে আজকে ওকে গাড়িতে পাঠাবো না, বললাম তুমি একটু রেস্ট নাও। অ্যাকচুয়ালি গাড়ির টাইম তো একটু এগিয়ে গেছে, আগে যেত প্রায় সাতটা বাজতে পাঁচ এরকম সময়, এখন সেটা ছটা চল্লিশ হয়ে গেছে, যেহেতু ওদের স্কুলের টাইম একটু এগিয়ে গেছে তাই। তো সেই জন্য আমি দিয়ে আসবো। দিয়ে ওকে দিয়ে এলাম। এত দেরি হলো মানে কী বলবো, সব কাজে দেরি হয়ে গেল। এখন বাজে দশটা চল্লিশ, এখন আমি পুজো দিতে যাব, মানে এখন আমি স্নান করে বেরিয়ে এলাম। এত দেরি হলো, জামা কাপড়ও ভেজানো ছিল, কিচ্ছু হয়নি সকাল থেকে। তারপরে গাড়িটা একটু ডিস্টার্ব করছিলো, গাড়িটা নিয়ে যাওয়া হলো। তো সেই করতে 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 আটটা পাঁচ বাড়ি ঢুকতে ঢুকতে। তো যাই এবার পুজোটা দিই, দুষ্টুর আসারও সময় হয়ে যাবে। বুঝতে পারছি না এখন পুজো দিতে বসবো কি বসবো না। দশটা চল্লিশ পুজো দিতে কমসে কম আমার পঁচিশ মিনিট সময় লাগে, আর দুষ্টু ঢুকবে মনটা মনে হয় এগারোটা। দেখি।
ওগুলো কি বুঝতে পারছো? বুঝতে পারবে না মনে হয়। কাছে দেখে দেখায়। আম আমগুলো ব্যাগে রেখে রেখে না বাজে অবস্থা হয়ে যাচ্ছে। ওই জন্য কী করলাম, দুটো পেপারের মধ্যে আমগুলোকে সব আমগুলোকে পুরো সাজিয়ে ওদেরকে খাটের নিচে, আমি সে কী করে যে ও পেপারটা ওখানে পর্যন্ত টেনে টেনে নিয়ে গেলাম না, আমার খাটের হাইটটা তো বড় কম দেখো, মানে সে আমি একদম শুয়ে তারপরে পেপারটাকে টানলাম, ভাবছি যে বেরোতে পারবো কি না। তা সেই আমগুলোকে ওখানে রেখে দিলাম, হাওয়া পাবে, অসুবিধা মানে ফ্রিজে একটুখানি আছে, আর বাকি তো সবাইকে দিয়েই দিয়েছি।
আমার খাটের নিচটা খালি, তো ওদেরকে এতদিন পর আমি খাটের নিচেই রেখে দিলাম। ওদের এখন স্থান হচ্ছে আমার খাটের তলায়, নিচে, ওখানে ঠান্ডা থাকবে, হাওয়া পাবে, নষ্ট হবে না। মিষ্টির জন্য আজকে কালো আঙ্গুর রেখেছি। দুষ্টু প্যানকেক নিয়ে যাবো বলেছিল, তোকে এই যে প্যানকেক বানিয়ে দিয়েছিলাম। আর একটা আছে এই লাস্টে যেটা হয় সেটা ওকে আমি দিই না, সেটা ঠিক পদের হয় না তো, তাই ওটা রেখে দিয়েছি। দুটো দিয়েছি আজও না, ওকে কলা দিয়ে বানিয়ে দিয়েছি। আগে খেত কলা দিয়ে, এখন আর খেতে চাই না, তো ওই জন্য কলা দিয়ে বানিয়ে দিয়েছি। জানি না কি করবে, দুটো দিয়েছি। চলো এগুলো মিষ্টুকে দিয়ে ছোলার সাথেই দিয়ে দেবো। এই নাও গ্রেপস, রেড গ্রেপস, অনেক দিন খাওনি তুমি, নাও খাও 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 খাও। যা অরেঞ্জ কালারের বলে দিলে পারতে, আমার তো অরেঞ্জ কালার লাগবে। আমারও খেয়াল পড়লো না যে অরেঞ্জ বা সবুজ। খাও, ওর সবুজও নেই অরেঞ্জও নেই, অরেঞ্জ যে দুটো আছে সেই দুটো তো ঘরেই পড়ে। চলো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো দেবো। আজ মনে হচ্ছে বেশি ফুল পাইনি, কাল অনেক জবা পেয়েছিল, সাদা ফুল আজ মনে হচ্ছে না বেশি আছে।
এই যে দেখো, এই ফুলের প্যাকেটটা রেখে রেখে এই অবস্থা। কত ছোট্ট একটা জবা ফুল। দুষ্টু জবা ফুল খুব ভালো লাগে, আকন্দ ফুল খুব ভালো লাগে। আজ মনে হয় না আকন্দ ফুল পেয়েছে, একদিন দুদিন পর পর বাবা নিয়ে আসে। ঠাকুরের বাসনগুলো তো বাইরে সার্ফ দিয়ে ধোয়া হয়, তারপরেও এই ক্যানের মধ্যে পুজোর জল থাকে, সেই জল দিয়ে আবার একবার ধুয়ে নিই, ধুয়ে নিয়ে রাখি। এই জায়গাটার এরকম কালার কেন বলো তো? এই পুজো দেওয়ার সময় না এখানে প্রদীপের তেলটা পড়তো, আগে নিচে প্রদীপ দেওয়া হতো, তেল পড়ে পড়ে পুরো এটা তেল চিট উঠে না, অনেক চেষ্টা করেছি। তাই এগুলোকে আর দেখ ওই জন্য আর ওইগুলোর পেছনে সময় নষ্ট করি না। চারটে চারটে করে সবাইকে দেওয়া হয়, সবাই ভাগ করে খাবে, তাই না? বড় থালাগুলো এখানে দিই, যেহেতু এখানে বেশি ঠাকুর আছে, আর ছোটো দুটো এখানে দিই। মা বলে বড় গ্লাসের জল এখানে দেবে আর ছোটো গ্লাসগুলো ওখানে দেবে। পুজো দিতে দিতে একবার ড্রাইভার দাদাকে ফোন করলাম যে ওর মেয়েকে নিয়ে আসবে তো, মানে ও তো পাঞ্জাবি বুঝতে পারে না ঠিক মতো। দিয়ে বললো হ্যাঁ নিয়ে নিয়েছি। বললাম কটা নাগাদ আসবে? বললো পাঁচ সাত মিনিট টাইম লাগবে। আমারও পুজো হয়ে গেছে, ভালো হলো। ভাবছিলাম পুজো দিতে পারবো না পারবো, হবে কি হবে না, মানে ও আসলে আবার দিতাম তো অনেক দেরি হয়ে যেত। তো চলো আমারও হয়ে গেছে। আমি পুজো দিয়ে উঠে যাচ্ছি, কোনো দিকে আর যাইনি, মিষ্টু সমানে চিৎকার করছে। কারণ পাঁচ সাত মিনিট বলেছে, অলরেডি পাঁচ সাত মিনিট হয়ে গেছে। স্কুলে আর বমি হয়নি তো? হ্যাঁ হয়েছে? টিফিন ফিনিশড হয়েছে? সকালবেলা কিছু খাচ্ছিল না, বলছিল না খাবো না। আমার মা একটু খেয়ে যাও, খাবারটা খাওয়াতে যাবো তখনই ওর ভালো লাগে। আমাকে বলছে মা তুমি আমাকে নিতেও যাবে। আমি বললাম, না বাবা ঘরে কাজ আছে, সব কাজ দেরি। কোথায় গেলি? এই যে দেখো এসেই এটা নিয়ে শুরু, তাই না? হুম না আগে চেঞ্জ করবে, খাবে দাবে, তারপর। এখন থেকে ওটা নিয়ে গিয়ে করে না, রেখে দাও এখন। দুষ্টু রেখে দাও, খাওয়া দাওয়া করো তারপরে এসব। এরকম করলে দেরি হবে কিন্তু। কালারগুলো একদিনেই শেষ। আমার রোজকার কাজ হচ্ছে এসে আগে টিফিন বক্স চেক করা। হ্যাঁ এটাতে ওকে গ্রেপস দিয়েছিলাম, শর্ট ব্রেক লং ব্রেক দুটোই ফিনিশড, তাই না? ম্যাম কিছু বলেছেন আজকে? কি করিয়েছেন আজকে ক্লাসে?
রাস্তায় জমা নিয়ে নিয়েছে।
ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যারাউন্ড আস জমা নিয়ে নিল? কি করিয়েছিল?
টিক মার্ক এগুলো কারেক্ট নাম্বার এটা করেছিল।
করতে পেরেছো? বেঙ্গলি কিছু করিয়েছে? কিছুই করায়নি। আর কি আর কি বুকস দিয়েছিলাম? বর্ণ পরিচয়, বর্ণ পরিচয় বইটা উল্টো কেন রে? ও বর্ণ পরিচয় করিয়েছে আজ?
না
করায়নি? কিছু করায়নি, কাল করিয়েছিল। আর রিডারে কিছু করিয়েছে?
না,
কিছুই করায়নি। লাস্ট যতটা হয়েছিল ততটাই। তাহলে আজকে কি করালো? শুধু
শুধু আমাকে আমাদের ইংলিশ আমাদের হ্যাঁ না।
ওয়ার্ল্ড অ্যারাউন্ড আস, আর ম্যাথস করায়নি? ঠিক আছে, চলো এবার চেঞ্জ টেঞ্জ করো। মিষ্টু চিৎকার শোন, কি হচ্ছে? কি বিড়াল ম্যাও, কি বিড়াল নাচ পছন্দ রে তোর? বিড়াল ম্যাও, কি যে গান পছন্দ বিড়ালের। আবার ক্লিপগুলো এদিকে কে করে দিল কেন?
আমি আমি
কি করবে?
লাগাবো।
আমাকে ক্লিপ পড়াতে হবে না। উ আর পড়াতে হবে না, একটা লাগছে আমার চুলে। ওরে বাবা রে, লেগে যাবে, তোরও লাগবে আমারও লাগবে, ছাড়। ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে। ওরে বাপ, চুলের বারোটা বাজিয়ে ছাড়লো। কোথায় যে ক্লিপ পড়ালো এখানে ভগবান জানে। চলো যেখানে পড়েছে পড়েছে।
এখানে এখানে আর এখানে
হুম ঠিক আছে, চলো। কোথায় যাচ্ছি?
হাত দিতে।
হাত ধুতে, দেবে করতে। একটু জল খাও, একটু জল খাও। কি নিচ্ছে? এই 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 তার এটাতে কি আছে বলো তো? আমরা আচার করেছিলাম, সেই অল্প একটু আছে, তো ওইটাকে ভাবছি এই টিফিন বক্সটাতে ভরে রেখে দেবো। জারটা খালি হয়ে যাবে, ধুয়ে দেবো। এই আমরা আচারটা বানিয়েছিলাম গত বছর, একদম নরম, তো এটাতে রেখে দিই, অল্প আছে। আর এই জারটা লাগিয়ে কী হবে, জারটা আমার কাজে লাগবে, এখন তো আচার টাচার বানাবো, তাই জন্য। আমড়ার আচারটা খুব ভালো হয়েছিল, একদম নরম আমড়ার, মানে আটি হয়নি, বেশি নেই, অল্প একটু আছে। চলো এবার এটা ফ্রিজ, আমাদের তো সবই ফ্রিজ আচার, যাই হোক। আমি আমি ভর্তি হয়ে আছে, থাক। দুষ্টুর জন্য প্যানকেকটা বানিয়েছিলাম, ও তো আর খাবে না, কিছু বললো না আজকে যে মা কলা দেওয়া আছে। একদম নরম হয়েছে কলা, বেকিং পাউডার, ডিম এগুলো দিলে নরম হয়, কিন্তু কলাকে দিতাম, এখন আর দিতে দেয় না বদমাসটা। আর ডিমটাও সকাল থেকে আমি দিই না। খুব ভালো হয়েছে খেতে, পুরো ফিনিশড করে এসছে। কী বের করছে এত? লাগবে না হলুদ, আরে লাগবে না দুষ্টু। গ্রোসারি জানা জিনিস আনা হয়েছে, এখন ওই সব করছে। নিউট্রালাটা এখানে ফেলে দিলি কেন রে? ডালটা।
ওটা রাখো, সাইকেল চালাও গে। সাইকেল চালাতে বলেছি, চালাবে না সে কান্না। চলো আমি এবার ছাদে যাবো, এক বালতি জামা কাপড় আছে, আর মা কড়াই বসানো আছে। আমাদের এখানে ছোলার ডাল হবে, ছোলার ডাল হবে নাকি গো? হ্যাঁ, কিন্তু ভাত ছোলার ডালটা কি ভাজা হবে না তো? ভাতটা ফুটছে, হুম, ঢাকাটা উল্টে দিই, কি গরম। আমি এসে যেন দেখি তুমি সাইকেল চালাচ্ছ। চালিও না, কালারে হাত দেবে না, কালারে হাত দেবে না, থাকো। কিছুতেই সাইকেলটা চালাতে চাইছে না। একটা একটা করে জিনিস ওই দুদিনের নেশা থাকে ব্যাস, তারপরে ওর হয়ে যায়, নেশা কেটে যায়। চলো জামা কাপড় মেলি, এই দেখো এক বালতি, বাবারে বাবা, প্রতিদিন এত এত ধোয়া। এখানে কি আছে বলো তো? এই দেখো আম, আমের আচার বানানো হবে, অনেকগুলো আছে। এই যে কি করব কিছু ভেবে উঠতে পারছি না, কবে করব, কি করব না করব। এখন কেটেই নিলাম একটুখানি, দেখা যাবে যা হবে হবে, করতে পারি করবো, না করতে পারি না করবো। কি করবে? চলে এসছে সাথে। কি করবে? ওগুলোতে চেপো না, থার্মোকলগুলো ভেঙে যাবে হালকা। সাইকেল চালাতে বললাম, সেটা একবারও তুমি সাইকেল চালালে না, সাইকেল না চালিয়ে ছাদে চলে এলে। দুষ্টু, বললাম একটু চকো দেবো, তাও চকর কোনো হোঁশ নেই ওর। এই শোনা, ফুলে হাত দিস না।
কি
কোনটা? ওইটা, ওই যে ফুলটা, হলুদ হলুদ ফুলটা প্রথম হয়েছিল না, ওটা ঝরে গেছে, ওইরকম হয়ে গেছে। হাত দেবে না, বেরিয়ে এসো ওখান থেকে, বেরিয়ে এসো।
কত দেখছি পাতাগুলো বড় হয়েছে।
হুম হুম, পাতাগুলো খুব বড় হয়েছে, হাত দিও না।
ওই
হ্যাঁ হ্যাঁ, সব বড় হয়েছে, এ দেখেছো না অপরাজিতাটা কত বড় হয়ে গেছে।
মা, এইগুলো কি ফুল?
কোনটা?
এগুলো
ওগুলো ব্রাহ্মী শাকের ফুল, সাদা সাদাগুলো ব্রাহ্মী শাকের ফুল। হাত দেবে না, চলো নিচে যাবো, চলো গিয়ে একটু সাইকেল চালাবে। চলো চলো, হাত দিও না, ফুলগুলো হবে না, হাত দিও না। আচ্ছা, আজকে তুমি যে লেটে স্কুল গেছো, ম্যাম কিছু বলেননি ক্লাস টিচার? কেন কি গেটে ঢোকার সময় ওই আন্টিগুলো বলছিল না এত লেটে কী করে হবে, আজ একটু দেরি হয়ে গেছিলো, শরীরটা খারাপ ছিল আমার সোনার, তাই বমি বমি হয়েছিল তাই জন্য। তো ম্যাম কিছু বলেননি?
বলেছিল যে এত লেট কেন, আমি বললাম যে আমার বমি হয়েছিল।
ও ম্যাম তোমাকে জিজ্ঞাসা করেছিলেন এত লেট কেন? ম্যাম জিজ্ঞাসা করেছেন ওকে, বমি হয়েছে। আর কিছু বলেছেন ম্যাম? কিছু বলেনি? ওরে বাবারে, আমার সোনার আজকে দেরি হয়ে গেছিলো গো, তাই না? আবার নাচতে নাচতে যাচ্ছে আমার হাত ধরে, আবার লাফাতে লাফাতে যাচ্ছে, তাই না? মনে হচ্ছে খুব আনন্দ হচ্ছে আজকে মা গেছিলো না দিতে, তাই না?
হুম,
মা রোজ যেতে ইচ্ছে, মায়েরও রোজ যেতে ইচ্ছে করে, কিন্তু মায়ের তো আর সময় হয় না। গাড়িতেই বেশি ভালো, সবাই থাকে, তাই না? দাদা দিদিগুলো থাকে। চলো নিচে চলো। এবার কিন্তু এবার কিন্তু কি করতে হবে?
সাইকেলে ছাড়বো।
সাইকেল চলো, চলো ছোট্ট না বাবা, বালতি আছে আমার কাছে, কোলে কোলে নিয়ে এসো, নিয়ে এসো।
আজ আমার কোলে কোলে যাবো।
পক্ষীরাজকে বের করো তোমার।
সেটা জন্য সাইকেল।
এটা সাইকেল। যা, আরে কিছু নেই, যা। ভয়েই মরল একেবারে। কিচ্ছু হয়নি, যাও, হবে না কিছু, পড়বে না। মুশকিল। আমি কয়েকটা ডাল লাগিয়ে দিয়েছি, যা হবে হবে, না হবে না হবে। পটল আলুর সবজি, অরেঞ্জ টমেটো,
ডালে ডালে
অরেঞ্জ টমেটো। হুম, এই পুঁই পাতার বড়া ইয়ে লঙ্কা দেওয়া আছে,
ওই চারটে লাইন থেকে পুচকু জিনিস।
ও হয়ে গেছে। আর এইটা কি করছো, এই বরবটি আলুটা, দুষ্টুর পোস্তটা? হুম, এগুলোতে লঙ্কা নেই? চারটে রাখতে হতো না, দুটো রাখলেই হতো। আমি মশলা আচার বানাবো, কবে যে বানাবো বুঝতে পারছি না, রোদ রোদের নেই জোর, এই অবস্থা, কী যে করি বুঝলাম। ওখানে কি করছো, এদিকে এসো। এই দেখো আমি কি এনেছি তোমার জন্য। কি করছিলে ওখানে? স্নান করার পর ওইসব জায়গা হাত দাওনি তো ওখানে? না হাত দিয়েছিলে? হাত দিয়েছো তো হ্যান্ড ওয়াশ করে এসো, প্রমিস।
না দিনি।
নো, খেয়ে দেখো
দেখি। হুম,
ভালো খেতে। বাবা বাবা, খাও, তোমার জন্য আছে, তোমারই এটা। কি বলো তো, পুঁই শাকের বড়া টুম্পা বানিয়েছে।
শাকের বড়া।
হ্যাঁ ভালো হয়েছে। পেটে খিদে আছে, কান্নাকাটি। আমাদের কি রান্না বান্না হয়েছে তোমাদের একবার দেখাই। কুঁদরি ভাজা, এটা হচ্ছে শুক্তো, লাউ শুক্তো না খেরো শুক্তো, যেটা আমি একদম ভালোবাসি না। শুক্তো ভালোবাসি কিন্তু খেরো শুক্তো ভালোবাসি না। এটা ছোলার ডাল, আজকে দুষ্টুর ডাল করাইনি, এই ডালই নেব দুষ্টুর জন্য, ছোলার ডাল। ওর পোস্ত করিয়েছি, এই দেখো পোস্ত, বরবটি আলুর পোস্ত। এখানে আছে ওর পুঁই পাতার বড়া, একটা খেলো। আর এগুলো আমাদের। এখানে আছে আমার শসা আর লেবু, আর আলু পটলের সবজি হচ্ছে। এটাতে কি আছে? স্যালাড। তো চলো দুষ্টুর খাবার বেড়ে নিই, আর একটু ঘি ঘি দেবো ওকে আজকে। এই যে আমার সোনার খাবার, আজ একটু আগে নিয়ে যাচ্ছি, কালকে খাইনি এসে। বসতে বলেছে, আজ এক কথাই বসে গেছে, খিদে পেয়ে গেছে। দাঁড়াও বড়াটা নিয়ে আসি।
না, আমি ঝুল হয়েছে, আমি ঝুল।
হ্যাঁ না আজকে আমের ঝোল হয়নি, আমের ঝোল খুব ভালোবাসে।
আমার মাছ।
কিউকাম্বার ক্লিপ দিইনি চুলে। হুম, কুমড়ি ভাজাও খুব ভালোবাসে, ওই জন্য বড়া দুটো দিলাম। আর মিষ্টুকে তুই যাবি
হ,
আবার ওরকম বলে, যা তুই যা, সকালে উঠেছিস ডট ছটায় উঠেছিস আজকে,
এটা আমার বাবাকে শিখাচ্ছি। তুমি যখন জেনেছো তখন
আমি এক ডাকেই তোকে আজকে উঠিয়েছি।
নিজেই
খাওয়া দাওয়া আমার কমপ্লিট। এবার রান্নাঘরে ঢুকে পড়েছে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখো আম, মশলা, গুড়। আমি আচার করবো, তাই জন্য সবার খাওয়া হয়ে গেছে। আমি খেয়ে পাঁচ মিনিট রেস্ট নিয়ে সোজা রান্নাঘরে, কেন কি এরপরে আর সময় নেই, সন্ধ্যাবেলা দুষ্টুর পড়াশোনা আছে, তো করা যাবে না। দেখো আমি এক কড়াই আম কেটেছি, এটার আচার হবে। কড়াই থেকে আম উপচে পড়ছে। এরপর গুড় যখন দেবো তখন কী হবে। দুষ্টুটাকে ঘুম পাড়িয়ে এসেছি, তা না হলে ও জেগে যেত, আমার রান্নাঘরে আমার কাছেই থাকতো। একটু ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে একটু জলটা বার হবে, একটু লবণ দিলাম, জলটা একটু বার হবে, একটু সেদ্ধ হবে। আর গুড় মনে হচ্ছে অনেকটা দিতে হবে, আমগুলো ভীষণ টক। সন্ধ্যাবেলা করলাম না, ওর পড়াশোনা আছে তো, নইলে কোনো কিছু আমি সন্ধ্যাবেলাতেই করি না। দুষ্টু চলে এসেছে। সোনা, আর দেখো আমি ভাবলাম ঘুমাতে ঘুমাতে করে নি, তো দেখো গলে গেছে কি সুন্দর, ঢাকা দিয়েছিলাম। এবার একটু গুড় দিয়ে দেবো। কি করছো? যাও। আমি গুড়টা দিয়ে দিলাম, আমটাও গলে গেছে একদম পুরো। এবার গুড়টা আস্তে আস্তে গলবে। দুষ্টুটা কিছুতেই গেল না শুতে, ওর জন্য আমি তারা এখানে এলাম এই টাইমে। ভেতরে গিয়ে শো, ভেতরে গিয়ে শো। আমি তো তোমার জন্য এই টাইমে এলাম যে তুমি ঘুমাচ্ছ এখন, আমি করে নি কাজটা। সন্ধ্যাবেলা তো আবার পড়াতে হবে না।
আমি দেখি।
হুম, এই দেখো এই জবা ডালগুলো লাগাবো, এত মোটা মোটা না, এগুলো লাগাবো না, এই ওপরেরগুলো কেটে কেটে লাগাবো। কি করবে? গুড় গলে দেখেছো, আমগুলো সাঁতার কাটছে পুরো। এই মশলাগুলো এবার দিয়ে দেবো, ভাজা মশলা আছে আচারটার মধ্যে, এটা হয়ে গেছে, এটা আর হবে না, কেন কি ঠান্ডা হলে না এটা আর একটু টানবে। তো চলো মশলাগুলো এবার দিয়ে দিই, তারপর দুষ্টুটাকে দুষ্টুটাকে ঘুম পাড়াবো, এখনও ঘুমায়নি। এটা তোমার হয়ে গেছে, তো এখন তো এটাকে জারে ভরবো না, ঠান্ডা হবে তারপরে জারে ভরবো, তখন তোমাদের দেখাবো। তো সেটা এখন অনেক সময় লাগবে হতে। তো এখন দুষ্টুকে দিয়ে আমি ঘুম পাড়াবো, প্রায় পাঁচটা বাজতে চললো। এখন উঠে চলে এসেছিলো, আমি দিয়ে এসেছিলাম, আবার চলে এসেছে, ঘুমায়নি। আমাকে বলছে তুমি চলো, তো এটা তো মাঝপথে ছেড়ে যেতে পারি না। তো যাই হোক চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো পরের ভিডিওতে। টাটা।